সাত দিনের নাম শুদ্ধভাবে উচ্চারণ বলো। Saturday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. তাহলে টিউসডে হবে, not Tuesday. এরপরে ওয়েডনেসডে হবে না, ওয়েনসডে। কি হবে? ওয়েনসডে। কি হবে? ওয়েনসডে। এরপর হচ্ছে ছয় ঋতুর নাম দেখো, ছয় ঋতু বলো। সামার, সামার গ্রীষ্মকাল, রেনি সিজন বর্ষাকাল, ওটাম শরৎকাল, লেট ওটাম হেমন্তকাল, উইন্টার শীতকাল, স্প্রিং বসন্তকাল। ঠিক আছে? এরপরে বারো মাসের নামে দেখো, বারো মাসের নামের ভিতরে কয়েকটা নাম মাসের নাম আছে যেগুলো আমরা ভুল উচ্চারণটা করি, মানে মিসপ্রোনাউন্স করি। তাহলে আমার সাথে একটু বলো, January, not January, January, February, March, not March, March, April, not April, কি বলতে হবে? April, May, not May, May, June, July, August, September, October, November, December.